মেয়েদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন একটু ভিন্ন প্রকৃতি দিয়ে। এক্ষেত্রে তারা যত উচ্চ বংশীয় ও যত উচ্চ মর্যাদা সম্পন্ন মেয়ে হোক না কেন, তাদের মাঝে সে মেয়েলি মানসিকতা কিছু না কিছু বিদ্যমান থাকবেই। প্রত্যেক মেয়েই চায় তার স্বামী শুধু তাকেই ভালোবাসুক, তারই প্রশংসা করুক। তবে এমনটি যেহেতু স্বামীর প্রতি গভীর ভালোবাসারই পরিচায়ক এবং যেহেতু এই মানসিকতা আল্লাহ পাকই তাদের মাঝে সৃষ্টি করেছেন, তাই এটা দোষের নয়। এ প্রসঙ্গে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন সম্মানিত স্ত্রীর একটি ঘটনা বড়ই মজার, আসুন তাহলে তা শোনা যাক। উম্মুল মুমিনিন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর সাথে দেখা করতে। সেখানে উপস্থিত ছিলেন উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা। তিনজনই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত স্ত্রী, গোটা মুমিন মুসলমানদের শ্রদ্ধেয়া জননী। হযরত সাইদা রাদিয়াল্লাহু আনহা এসেছিলেন খুব সেজেগুজে। ইয়ামানি কামিজ আর ইয়ামানি ওড়নিতে তাকে বেশ সুন্দর লাগছিল। তার শরীর থেকে ছড়াচ্ছিল সুঘ্রাণ, মাথার চুলগুলো ছিল সুবিন্যস্ত পরিপাটি। সব মিলিয়ে তিনি হয়ে উঠেছিলেন খুবই আকর্ষণীয়। পক্ষান্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা তখন কোনো সাজগুজই করেননি, বরং তারা ছিলেন সাধারণ অবস্থায়। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তো সাউদাকে আমাদের মাঝে সুসজ্জিত ও ঝলমল অবস্থায় দেখবেন, তখন সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি আকর্ষণ করে নেবে, সুতরাং তার এই সাজসজ্জা নষ্ট করে দিতে হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তুমি কেমন কথা বলছো, বরং আল্লাহ পাককে ভয় করো। কিন্তু হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা দমবার পাত্রী নন। তিনি বললেন, আমি তার সাজগোজ নষ্ট করেই ছাড়ব। হযরত সাইদা রাদিয়াল্লাহু আনহা কানে একটু কম শুনতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহাকে আলোচনা করে দেখতে তিনি বললেন, তোমরা কিসের কথা আলাপ করছো? চেহারা খানিকটা আতঙ্ক ভাব নিয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বললেন, তুমি কানা দাজ্জাল বের হওয়ার কথা শুনোনি? একথা শুনে হযরত সাইদা রাদিয়াল্লাহু আনহা ভয়ে অস্থির হয়ে কাঁপতে লাগলেন আর বললেন, আমি এখন কি করব, কোথায় লুকাবো? মোক্ষম সুযোগ ভেবে হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা হযরত সাইদা রাদিয়াল্লাহু আনহাকে খেজুর পাতার অব্যবহৃত একটি ছোট্ট ঘরের দিকে ইশারা করে বললেন, ওই ঘরটিতে গিয়ে লুকাও।
ঘরটি ছিল ময়লা আর মাকড়সার জালে পরিপূর্ণ। হযরত সাইদা রাদিয়াল্লাহু আনহা দ্রুত সেখানে গিয়ে লুকালেন, আর অমনি মাকড়সার জাল ও ময়লা আবর্জনা তার গায়ে লেগে তার সাজসজ্জার সৌন্দর্য নষ্ট হয়ে গেল। অবস্থার দৃষ্টি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা এক অপরের সাথে মিলে হাসাহাসি করতে লাগলেন। ঠিক এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তাদের দুজনকে হাসতে দেখে তার কারণ জানতে চাইলেন, কিন্তু সেখানে তখন বয়ে যাচ্ছিল এক মধুময় মিষ্টি হাসির নহর। তারা এতটাই হাসছিলেন যে হাসির কারণে তারা মুখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের উত্তর দিতে পারছিলেন না, বরং তারা হাতের ইশারায় খেজুরের পাতার সেই ছোট্ট ঘরটি দেখিয়ে দিলেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গিয়ে দেখতে পেলেন হযরত সাইদা রাদিয়াল্লাহু আনহা সে ঘরে ময়লা আবর্জনা ও মাকড়সার জালে জড়িয়ে ভয়ে থরথর করে কাঁপছেন। তিনি জিজ্ঞাসা করলেন, সাউদা, তোমার কি হয়েছে, তুমি কাঁপছো কেন? হযরত সাইদা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, এ রাসূলুল্লাহ, কানা দাজ্জাল নাকি বের হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে আর বাকি রইল না ব্যাপারটা কি করেছে। তিনি বুঝে ফেললেন সরলমতি সাউদা রাদিয়াল্লাহু আনহার সাথে তাদের রসিকতার বিষয়টি। তিনি হযরত সাইদা রাদিয়াল্লাহু আনহাকে ছোট্ট ঘর থেকে বের করে এনে বললেন, না না, এখনও বের হয়নি, তবে কানা দাজ্জাল যে অবশ্যই বের হবে এতে কোনো সন্দেহ নেই। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাইদা রাদিয়াল্লাহু আনহার কাপড় ও চেহারা থেকে মাকড়সার জাল ও ময়লা পরিষ্কার করে দিতে লাগলেন। এই ঘটনাটি দ্বারা বোঝা গেল মাঝে মধ্যে কিছু হাসি কৌতুক করারও অনুমতি ইসলামে আছে, অবশ্য তা নির্মল ও সত্য নির্ভর হওয়া বাঞ্ছনীয়, যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন।